ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই রোজা আছেন?
না ভাই, আজকে নাই।
ও তাহলে ভাই মানে অসুস্থ না? তো আগামী দিনে থাকার চেষ্টা করুন ভাই।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
The next day.
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই কি রোজা আছেন?
না ভাই, আজকেরটাই নাই।
ও আপনি যে গতদিনে বলছিলেন যে আজকেরটাই নাই, আজকে বলছেন আজকেরটাই নাই। আসলে আমাদের দেশে এমন মুসলমান অনেক আছে যারা একদিনও রোজা থাকে না, অথচ জিজ্ঞাসা করলেই বলবে ভাই আজকেরটা নেই। এ ধরনের রোজা আপনারা রাখবেন না। আপনারা রমজান মাস আসলে পুরাটা রোজা রাখার চেষ্টা করবেন, আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করবেন জীবনের সমস্ত গুনাহ যেন মাফ করে দেয়। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রমজান মোবারক।